নিষেধ করা হয়েছে কবরকে আল্লাহর জন্য সিজদাহ গা বা মসজিদ বানাতে। মানে কবর, কবরকে সিজদা না, কাকে সিজদা করবেন? আল্লাহকে সিজদা করবেন, কিন্তু কবরের কাছে গিয়ে সিজদা করবো। আপনি ভাবলেন এখানে গিয়ে নামাজ পড়লে আমার বেশি সওয়াব হবে, বা এই অলিকে স্মরণ করে নামাজ পড়লে, কার জন্য নামাজ পড়বেন? আল্লাহর জন্য। অনেকে দেখবেন অলির কবরের পাশে গিয়ে নামাজ পড়ছে, অলির কবরের পাশে গিয়ে কোরআন পড়ছে, কালেমা তাওহীদ পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আর আসলে কি করছে? শিরিক করছে। আল্লাহ মুস্তান। তো কবরকে সিজদা গাহ বা মসজিদ বানাতে নিষেধ করা হয়েছে কিসের জন্য? যাতে শিরিক না হয়ে বসে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় বলে গেছেন, শেষ জীবনে, জীবনের শেষ মুহূর্তে যে ওসিয়ত ছিল তার মধ্যে একটা এই, শেষ মুহূর্তে কি ওসিয়ত ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? শেষ ওসিয়ত সালাত, আস-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ, নামাজ, নামাজ তোমরা নষ্ট করো না, নামাজ নষ্ট হতে দিও না। আর কি, দাস দাসীর ব্যাপারে তোমরা সতর্ক হও। আর তার এই ওসিয়তের মধ্যে একটা ওসিয়ত ছিল শেষ জীবনে মৃত্যু শয্যায়, যে লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ, আল্লাহ ইহুদি ও খ্রিস্টানদেরকে অভিশাপ করুন, ধ্বংস করুন, কারণ তারা তাদের নবীগণের কবরসমূহকে কি বানিয়ে নিয়েছে? সিজদা ও নামাজের স্থান বা মসজিদ বানিয়ে নিয়েছে। তাহলে আলা ফালা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদ ইন্নী আনহাকুম আন যালিক, শোনো সাবধান, তোমরা কবরগুলোকে মসজিদ বানিয়ে নিও না, এরূপ করতে আমি তোমাদেরকে নিষেধ করছি। আর সেখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যেন কি ঈদ না হয় সেটা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, এবং তার কবরকে নিয়ে যেন বাড়াবাড়ি না করা হয় সে ব্যাপারে সমস্ত সতর্কতা আছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কোথায় হলো? ঘরের ভিতরে। যদি ঘরের ভিতরে না হতো তাহলে তো লোকে কি করতে জানতে বুঝতেই পারছেন। আয়েশার ঘরের ভিতরে কবর হয়েছিল। তো নিষেধটা কেন হলো? যাতে করে মানুষ শিরিক মধ্যে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাত্তাখিযু কবরি ঈদা, তার মানে আমার কবরকে তোমরা ঈদ বানিয়ে নিও না। ঈদ মানে কি? ওই যে ওরস, সহজ মানে হচ্ছে ওরস। দেখেছেন বছরে একবার ঘুরে ঘুরে আসে আর সেখানে ওরস করা হয়, ঈদের মতো মেলা লাগানো হয়। তো এইভাবে তোমরা আমরা কবরকে বা আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে দোয়াও করেছিলেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ, আল্লাহ তুমি আমার কবরকে পূজ্য প্রতিমা বানিয়ে দিও না। তার মানে যে যেভাবে মাজার তৈরি করা হয়, যেভাবে ওরসে মাজারে যে কাণ্ড কর্মকাণ্ড ঘটে থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকে নিষেধ করে গেছেন যে এরকম তোমরা করো না, বা আল্লাহকে বলেছেন আল্লাহ যেন এরকম না হয়। আল্লাহ তাআলা হেফাজত করেছেন, দেখেছেন কিভাবে আল্লাহ তাআলা হেফাজত করেছেন মা আয়েশার ঘরের ভিতরে, এখন তো মসজিদের ভিতরে চলে এসেছে। তো সেখানে তৌহিদের এই দেশ দিয়ে, তৌহিদের এই প্রশাসন দিয়ে আল্লাহ তাআলা কবরকে শিরকের আড্ডায় পরিণত করা হতে রক্ষা করা হয়েছে। আল্লাহ তাআলা তৌফিক দেন।